সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলে তোমাদের সকলকে জানাই আবারও একটা নতুন ব্লগে ওয়ার্ম welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের ব্লগ। তো দেখো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে ঘরের জানলা দরজাগুলো খুলে দিচ্ছি জানো তো। আর আজকে বলতে পারো ঘুম থেকে না উঠতে একটু লেটই হয়ে গেছে, কারণ ওই যে সকালবেলা অ্যালার্ম দিচ্ছিল, মানে সকাল বলতে ভোর পাঁচটা তখন অ্যালার্ম দিচ্ছিল, আর সেটাকে বন্ধ করে আবারও পাশ ফিরে শুয়ে পড়েছি। তো এই যে পাশ ফিরে শোয়ার পর যে ভয়ঙ্কর একটা ঘুম হয়, মানে আবার তুমি এক দেড় ঘন্টা ঘুমিয়ে যাবে, তুমি কিছু বুঝতে পারবে না যে কোথা দিয়ে এত ঘুম চলে আসলো। তো সেটাই আজকে আমার সাথে হয়েছে। তো অ্যালার্মটা আমি বন্ধ করে আবার পাশ ফিরে শুয়েছি, প্রচণ্ড দেরি হয়ে গেছে। আর এদিকে তো দেখলেই ঘুম থেকে উঠে আগে জানলা দরজাগুলো খুলে দিয়েছি, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে করে নিয়েছিলাম গরম গরম চা। তো চাটা খেয়ে নেওয়ার পর এবার কাজে হাত দিয়ে দিতে হবে, আর যাই করতে হবে চটজলদি করতে হবে, কারণ যেটুকু সময় আমি ঘুমিয়ে কাটিয়েছি তো সেটাকে এদিকে আমাকে মেকআপ দিতে হবে জানো তো। তা না হলে কি বলতো সময় একদম শেষ করতে পারবো না, প্রচুর বেলা হয়ে যাবে। আর এখন তো শীতের বেলা, মানে এত তাড়াতাড়ি এগিয়ে যায় কি বলবো। তো যাই হোক, এখন তবুও একটু জানো তো বেলাটা একটু বড় হয়েছে, কারণ ওই পাঁচটার দিকে দেখি তখনও বেশ ভালো আলো আছে। তো আগে যেমন সাড়ে চারটে বাজতে না বাজতেই সন্ধ্যা হয়ে যেত, তো এখন দেখি পাঁচটার পরও একটু একটু আলো এখনও থাকে। আর এদিকে দুটো ঘরের দুটো বিছানা গুছিয়ে নিয়েছি, ঘরদোরগুলোও পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে চলে এসেছি, দেখলে তো সামনের দরজাটা পরিষ্কার করে নিলাম। আসলে কি বলতো, রোজ না করতে পারলেও একদিন অন্তর অন্তর যদি আমি এগুলোকে বেশ ভালোভাবে মুছে পরিষ্কার করে রাখি না, তাহলে কি জানো তো একদম মানে নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এমন কোনো কথা নেই যে তুমি এটাকে রোজই মোছো রোজই মোছো, একদিন অন্তরও যদি তুমি মুছে পরিষ্কার রাখো, যে কোনো জিনিস পরিচ্ছন্ন আর পরিপাটি থাকবেই। তো দেখো এদিকে সমস্ত ঘরদোরগুলো ছাটপাট দিয়ে নিয়েছিলাম তাড়াতাড়ি করে। আর এদিকে দেখো ঘরটাও মুছে নিচ্ছি, কারণ কি জানো তো আবার তো মানে আমার দেরি হলে কি হবে, সবাই তো যে যার টাইম মতো বেরোবে। মনের বাপি একটা নির্দিষ্ট সময়ে সে তার টাইমে ডিউটি বেরোবে, মনও তার পড়া থাকলে ঠিক একটা নির্দিষ্ট সময় বেরোবে। এই যে আমি ঘুমিয়ে এতটা পরিমাণ দেরি করে ফেললাম জানো তো, সারাদিন কাজ করব আর এটার জন্য আমি আফসোস করতে থাকবো।
যে এতটা দেরি আমি কি করে করলাম, কেন ঘুমালাম কেন ঘুমালাম বলে। আসলে কি জানো তো, মানে ব্যাপারটা কি হচ্ছে, মন তো অনেক রাত্রির পর্যন্ত একটু পড়াশোনা করছে এখন, আর তার সাথে সাথে আমিও জেগে থাকি, তো আমারও কিছুটা এডিটিংয়ের কাজ হয়ে যায়। তো এই সমস্ত করতে করতেই না আর সারাদিনের সত্যি বলছি এত কাজকর্মের যা ধকল যায় শরীরের ওপর দিয়ে। এবার ঘুমটাও তো আমাদের দরকার, আমাদের শরীরে একটা নির্দিষ্ট পরিমাণ ঘুম অবশ্যই দরকার, তা না হলে কি জানো তো শরীর একদম দুর্বল হয়ে পড়বে। তো সেই ঘুমটাই হয়তো বাকি ছিল যেটা পূরণ হয়ে গেল। আর এদিকে তো দেখলেই আমি ঘরটা মুছছি, আর মনের বাপি চোদ্দো বার, মানে একবার তো দেখলে, এর আগে আরও দু একবার গেছে। তো লাস্টে না আমি রেগেই গিয়েছিলাম, আমি মানে একদম দাঁড় করিয়ে দিয়েছি যে মোছাটা দিয়ে মুছে আমি আর মুছবো না, তুমি যত হাঁটাহাঁটি করার হেঁটে নাও, তারপর মোছামুছি করবো। এরা কি জানো তো, এরা না একদমই ঘরের কাজের কোনো দাম দেয় না, মানে ভাবে এরা ওই করতে হয় তাই করছে ঘরের কাজগুলো, মানে এগুলো করতেও যে কতটা পরিশ্রম লাগে, কতটা খাটনি লাগে, মানে এদের কোনো ধারণাই নেই, মানে যার জন্য এরকম করে। মানে ঘরটা মুছছি আমি, দেখছি আমি মুছছি ঘরটা, তারপরেও চোদ্দো বার হেঁটে হেঁটে যাচ্ছে, হেঁটে হেঁটে আসছে। মানে তোমরা তো একবার দেখলে, আরও কয়েকবার এরকম করেছে, আমি কিছু বলিনি। আর লাস্ট অব্দি জানো তো আমি সত্যি খুব রেগে গেছিলাম। তো যাই হোক, দেখো কিছু করার নেই, ঘরের লোক ওই বা যাবে কোথায়। তো এদিকে তো দেখলেই আজকে টিফিনে করে নিয়েছিলাম ছাতু মুড়ি, মানে আজকে আমরা ছাতু মুড়ি খেয়েছি সবাই। আর তার সাথে না ছাতু মুড়ির মধ্যে আমি একটু খেজুর দিয়ে দিই। আর মনের বাপি ওই ছাতু মুড়ির মধ্যে না একদমই মানে চিনি খেতে চায় না, তো যার জন্য ওকে একটু আখের গুড় দিয়ে দিই। আর ওই খেজুরটা দেখলে চার পাঁচটা খেজুর আর কি ওর মধ্যেই দিয়ে দিই। আর অন্য সময় কাঁঠালি কলা থাকলে পরে খায়, তো আজকে ছিল না বলে মানে ও আসার সময় আবার নিয়ে এসেছে, কিন্তু সেই মুহূর্তে কলাটা ছিল না। তো আমরাও ওই ছাতুমুড়ি আজকে টিফিন করে নিয়েছিলাম। আর এদিকে টিফিন করে যে কটা বাসন পড়েছিল ঝটপট মেজে নিয়েছি, মেজে একদম স্নানে চলে গেছিলাম। তো স্নানটা করলে না অনেকটা কাজ যেন মনে হয় আমার এগিয়ে গেছে। এবার টুকটুক করে আস্তে আস্তে রান্নাটাও করে নেবো। তো স্নানটা করে একটু স্কিন কেয়ার করে, আর এখন তো আমি পুজো করছি না, মা করছে, তাই চলে গিয়েছিলাম একদম রান্নার দিকে। এদিকে জানো তো ভাতটা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে দেখো আমি ওই বাঁধাকপিটা কাটছি, আর তাও আবার ছুরি দিয়ে। তো আমি তো ছুরির ব্যবহার করিই না একদম, বলতে গেলে খুবই প্রয়োজন না পড়লে ছুরি তো আমি হাতে ধরিই না। আমার সমস্ত কাজ হচ্ছে বটির, তো আমি বটি দিয়েই কাটতে ভালোবাসি, আর বটি দিয়েই আমার তাড়াতাড়ি কাটা হয়ে যায়। জানো তো ছুরি দিয়ে কাটছি তো, মানে কালকেও আনাজ কাটতে অনেকটা সময় লেগেছে, আজকেও আনাজ কাটতে অনেকটা সময় লেগেছে। মানে বাঁধাকপিটা দেখো আমি এখানে স্পিড দিয়েছি বলে তাই, কিন্তু মানে বাঁধাকপিটা কাটতে না অনেকটা সময় লেগে গেছে। আসলে কি জানো তো অভ্যাস নেই, আর মানুষ তো অভ্যাসের দাস, ওই অভ্যাস হয়ে গেলে আবার তখন ঝটপট করে নিতে পারবো সমস্ত কিছু, মানে আনাজটা কাটাকাটিটা। আর এদিকে করে নিয়েছিলাম একটু ডাল, আর করব বাঁধাকপি আলুর তরকারি। এটা এখন কি রান্না করব জানো তো, এটা করব না ওই যে পুঁই শাক হয় না, তার মধ্যে দেখবে গোল গোল ছোটো ছোটো দানাগুলো হয়, তো এই দানাগুলো না আলাদা করে ভাজা খেতে দারুণ লাগে। তো এটাকে একটু নুন আর হলুদ দিয়ে ভাবিয়ে নিয়েছিলাম কিছুটা, মানে ভাবিয়ে জলটা ফেলে দিয়েছি। তো তারপর এটাকে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিয়ে তার মধ্যে ওই ভাবানো ওই পুঁই শাকের দানাটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নামানোর আগে একদম অল্প সামান্য একটু মিষ্টি দিয়ে নামিয়ে নিতে হয়। তো এটা জানো তো গরম ভাতে দারুণ লাগে খেতে, আমার তো খুবই ভালো লাগে এটা খেতে। তো আর করে নিচ্ছিলাম এই যে বাঁধাকপির তরকারি। আর দেখলে তো আমি বললাম না ছুরি দিয়ে আমি ভালোভাবে মানে বাঁধাকপি কাটতে পারছিলাম না, যার জন্য দেখেছো বাঁধাকপির এই যে ঝুড়িগুলো একদম মোটা মোটা কাটা হয়েছে, আর বটি দিয়ে না অনেকটা মিহি কাটা হয়। আর এই দেখো লুচি চলে এসেছে। আর জানো তো এসে এত দুষ্টু করছিল কি বলবো। আর দেখলেই তো মেয়ে দেখো কিরকম মাথার ওপরে ওকে তুলে নিয়ে বসিয়েছে। আর কি জানো তো সারাদিন পড়াশোনা করার পর ওকে পেয়ে না একটু মেয়েটার মনটা দেখি একটু ফ্রেশ হয়েছে। আসলে কি জানো তো সারাদিন ওই ঘরের মধ্যে বদ্ধ হয়ে বসে বসে পড়ে, তো তাই একটু নিয়ে আসলে আমি আর ওকে কিছু বলছি না, যাকে ওরও তো একটুখানি মনটা ঠিক রাখার মানে প্রয়োজন আছে। আর দেখো মানে ওকে খালি ওই ঘাড়ের ওপরে তুলছে আজকে, মাথার ওপরে তুলছে আর বাহুবলী বাহুবলী করছে। আর সমস্ত খেলা বলতে পারো ওকে নিয়ে এখন, ওকে পেলে আর আমার মেয়ে কিচ্ছু চায় না, সত্যি বলছি এত পরিমাণে ওকে ভালোবাসে। আর জানো তো মাঝে মাঝে না ভয় হয় কি জানো তো, ভালোবাসার জিনিসগুলো মানে বেশি দিন তো টেকে না, তো সেই কারণেই মেয়েকে বলি মন যতটা প্রয়োজন ততটা কর, অতিরিক্ত কিছুই ভালো নয় জানিস তো। তো কি আর বলবো, ও তো অনেকটাই ছোট, ও তো এইসব কথাগুলোর এখন মানেও বোঝে না। আর এই যে লুচি আমাদের বাড়িতে আসে, আমরা ওকে এতটা পরিমাণে ভালোবাসি, তো এগুলো দেখে না কিছু আশেপাশের মানুষের না মানে ভালো লাগে না, যেটা দেখে বোঝা যায় তাদের কথাবার্তায় তাদের আচার আচরণে পরিষ্কার বোঝায় বোঝা যায় যে ও যে আমাদের বাড়ি আসছে সেটা কিছু কিছু মানুষের পছন্দ নয়। কিন্তু কি করা যায় বলো, আমার মেয়েটা ওকে এতটা পরিমাণে ভালোবাসে যে ওকে না নিয়ে আসলে ও না সত্যি খুব মানে আর কি মনমরা হয়ে থাকে। আর যাদের জিনিস তারাই যখন আপত্তি করে না, তো আমার কারোর কথায় কান দিয়ে কোনো লাভ নেই। আর জানো তো ভদ্রতা ততক্ষণই বজায় রাখতে হয় যতক্ষণ না নিজের সম্মানে আঘাত আসে। যখনই নিজের সম্মানে আঘাত আসবে তখনই নিজেকে কঠোর করতে হবে। কি জানো তো সবসময় বিনয়ী হয়ে গেলে না কোনো সমস্যার সমাধান হয় না। এতে কি হয় বলো তো, সামনের মানুষটা না তোমাকে মানে একদম দুর্বল মনের মানুষ ভাববে বা দুর্বল ভাববে। তো কোনো কোনো সময় না আমাদের নিজেদের শক্ত থাকতে হবে, আমাদের নিজেদের না কঠোর করতে হবে। এদিকে দেখলে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছিল, আর মেজে নিয়েছিলাম বাসন কটা, আর গ্যাস চিমনিটাও পরিষ্কার করে নিয়েছিলাম। আর আমাদের দুপুরের lunch তো দেখলেই এই ছিল দুপুরের lunch. আর জানো তো কালকের একটু চিকেন ছিল তো সেটাকেও গরম করে নিয়েছিলাম। আর lunch টাঞ্চ করে যে কটা বাসন পড়েছিল সেগুলো ধোয়া মাজা করে সমস্ত কিছু কাজ গুছিয়ে নিয়ে এবার দিয়ে নিচ্ছি জানলা দরজাগুলো। কি জানো তো, বাগানের দিক থেকে না প্রচণ্ড পরিমাণে মশা ঢোকে, মানে একটু সন্ধ্যা হতে না হতেই মশা ঢুকে যায়। এখন বাজে ধরো ঘড়ির কাঁটায় বিকাল তিনটে। তো আমি না এই সময়টাই আমি সমস্ত জানলা দরজাগুলো বন্ধ করে দিই। আর সন্ধ্যা হতে না হতেই, মানে দিনের আলো থাকতে থাকতেই যদি জানলা দরজাগুলো বন্ধ করি না, তাহলে অতটা পরিমাণে মশা আর ঘরের মধ্যে আসতে পারে না। আর দেখো সন্ধ্যায় সন্ধ্যাটা মা দিয়ে নিয়েছিল, আর তারপর প্রার্থনা করে নিচে চলে এসেছিলাম। এসে করে নিয়েছিলাম চা। আর আজকে জানো তো আমার জন্য আর দুধ চা করিনি, জানি না কেন আমার আজকে দুধ চা খেতে এখন আর ইচ্ছা হলো না। মনে হলো সবার জন্য লিকার করছি যখন, আমিও ওটাই খেয়ে নিই। তো এদিকে দেখো একজন দিয়ে গিয়েছিল একটা বিস্কিট, তো এই বিস্কিটটা জানি না কেমন খেতে হবে, তো এটাকে মানে আর কি ভেঙে নিলাম, আজকে চায়ের সাথে খাওয়া হবে বলে। তো এদিকে চাটা খাওয়ার পর বসে গেছিলাম মেয়ের কাছে একটু পড়াশোনার কাছে। তো ওদিকটা দেখতে দেখতে আবার রাতে ডিনারেরও টাইম হয়ে গিয়েছিল, তো করে নিয়েছিলাম রুটি, আর ওবেলার একটু বাঁধাকপির তরকারি ছিল, আর একটু ভেজে নিয়েছিলাম পেঁয়াজ আলু ভাজা, আর সাথে ছিল একটা সন্দেশ। তো এই হলো রাতের ডিনার। তো আমার ভিডিওটা আজকে আমি এখানেই রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভ্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.